এই দাওয়াত ইলাল্লাহর ক্ষেত্রে আম্বিয়া কেরামের যে বৈশিষ্ট্য, দাওয়াতকে মিশনে জিন্দিগি হিসেবে গ্রহণ করা, জীবন জিন্দিগির প্রধান দায়িত্ব কর্তব্য হিসেবে গ্রহণ করা এবং এর বিনিময়ে মানুষের কাছ থেকে কোনো আজর না নেওয়া, ইন আজরি ইল্লা আলাল্লাহ। এর আলোকে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার বলেছেন, দায়ীকে দাওয়াতে দিনের কাজকে পেশা হিসেবে এবং শিল্প হিসেবে গ্রহণ করা চলবে না। পেশা এবং শিল্প হিসেবে গ্রহণ করলে তার মধ্যে কৃত্রিমতা ঢোকে এবং দাওয়াত বাহ্যত যতই ফলপ্রসূ হোক, আলটিমেটলি এটা মানুষের জীবন জিন্দিগির উপরে প্রভাব বিস্তার করতে পারে না, মানুষের জীবনে পরিবর্তন আনতে সক্ষম হয় না। আমাদের দেশে ওয়াজ নসিহতের ক্ষেত্রে পয়সা নেওয়াকে জায়েজ করা হয়েছে, ওলামায়ে মোতাআখিরিন জায়েজ করেছেন এই ব্যাখ্যা দিয়ে যে ইসলামী হুকুমত যখন ছিল তখন হুকুমতের পক্ষ থেকে দায়ী বা মোবাল্লেগদের ভাতা দেওয়া হতো, সরকারের পক্ষ থেকে তারা মানুষের কাছে দাওয়াত দিতেন। এখন ইসলামী হুকুমত নাই, ওইটার ব্যবস্থা নাই, অতএব দিনের দাওয়াত জারি রাখতে হলে এটা অনুমতি না দিয়ে উপায় নেই। এটাকে কেন্দ্র করেই আমাদের সমাজে ওয়াজ নসিহত এটা একটা পেশা হিসেবে এবং শিল্প হিসেবে গড়ে উঠেছে। কারণ ওয়াজরাও অনেকটা শিল্পীর ভূমিকায়, কার সুর কত সুন্দর, কে কোন টানটা কত ভালো দেয়, এগুলোও বিচার হয়। আপনারা সৈয়দ কুতুব শহীদের তাফসীর এখন তো বাংলায় বের হয়েছে, আতামুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাআকিলুন, এই আয়াতের তাফসীরে উনি এই বিষয়টা পরিষ্কার করেছেন যে যারা দাওয়াতে দিনকে সানাত এবং হেরফা, শিল্প এবং পেশা হিসেবে গ্রহণ করে, তাদের অবস্থাটা কি হয়, তাতে দাওয়াত ফলপ্রসূ হয় কিনা সেখানে আছে। এখানে আরেকটা জিনিস আছে, জামাত ইসলামীর কাজ করতে গিয়ে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এই জিনিসটা কি করেছেন যে একদল পাগল দরকার। তিনি জামাত গঠনের আগে যে আহ্বান রেখেছেন তরজমাল কোরআনের মধ্যে, তার একটা সেন্টেন্স এভাবে আসছে, দরকার হ্যাঁ দেওয়ানে চান, কিছু পাগল দরকার, দুনিয়ার প্রতিপত্তি লাভ ক্ষতির চিন্তা ভাবনা যাদের নাই এমন একদল মানুষ আমার দরকার। এটা বাস্তবে রূপ দিতে গিয়ে তিনি বলেছেন কিছু লোক দরকার যারা নিজের ঘর সংসার ব্যবসা বাণিজ্যের চিন্তা করবে না, সংগঠন তাদের দায়িত্ব নেবে।
এর ভিত্তিতে হোল টাইমার সিস্টেম আমাদের মধ্যে গড়ে উঠছে। এই হোল টাইমার এটা কোনো প্রিভিলেজ নয়, এর স্পিরিট হলো ত্যাগ। একজন ব্যবসা করে, ব্যবসার মাধ্যমে শুধু দিন আনা দিন খাওয়া নয়, তারও আরো অনেক সঞ্চয়ের লোভ থাকে। একজন চাকরি করে, চাকরির মাধ্যমে তার নিত্য প্রয়োজনের পরে আরো ভবিষ্যতের একটা আশা ভরসা থাকে। কিন্তু ট্রু স্পিরিটে যে হোল টাইমার হয়, তার বোনাস নাই, তার অন্য কোনো ইয়ে নাই। মারা যাওয়ার পরে তার পরিবার অনেক সময় ঘরে বসে। রীতিমতো এটা একটা বড় রকমের ত্যাগ। এইটা আর ওয়াজের বিনিময়ে পয়সা নেওয়া দুটো এক জিনিস না। আর এই জিনিসটা ইসলামী আন্দোলনের মধ্যে জারি করাটা এটা আমার দৃষ্টিতে একটা বড় ডেভিয়েশন। এজন্য যারা ওয়াজ করে পয়সা নেয় তারাই শুধু দায়ী নয়, যারা দেয় তারাও দায়ী। ঘুষ খাওয়া যেমন নাজায়েজ, ঘুষ দেওয়া তেমনি নাজায়েজ। অপরাধী দুইজনই, যে ঘুষ দেয় সে অপরাধী, যে ঘুষ খায় সে অপরাধী। তেমনি এটা দাওয়াতে দ্বীনের কাজকে পেশায় পরিণত করা, এটা একটা মৌলিক ডেভিয়েশন। আমাদের এদিকে খেয়াল রাখতে হবে, অন্তত নেতৃত্বের মধ্যে যেন এটা না ঢোকে, এ ব্যাপারে আমাদের পরিষ্কার থাকতে হবে।
অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। সালামুন আলাইকুম। মহান আল্লাহ সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে বলেন, আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য তোমরা গ্রহণ করো না, তোমরা শুধু আমাকেই ভয় করো। সূরা বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুতরাং দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে এবং তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে এটা আল্লাহর নিকট হতে প্রাপ্ত। তাদের হাত যা রচনা করেছে তার জন্য শান্তি তাদের এবং যা তারা উপার্জন করে তার জন্য শাস্তি তাদের। তাদের হাত যা রচনা করেছে তার জন্য শাস্তি তাদের এবং যা তারা উপার্জন করে তার জন্য শাস্তি তাদের। সূরা বাকারার একশো চুয়াত্তর থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন তারা যারা তা গোপন রাখে ও বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে তারা নিজের পেটে আগুন ব্যতীত অন্য কিছুই ভরে না। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না এবং পবিত্রও করবেন না। তাদের জন্য রয়েছে বীভৎস শাস্তি। তারাই সৎ পথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। এটা এ কারণে যে আল্লাহ সনাতন কিতাব অবতীর্ণ করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা দুস্তর মতভেদে রয়েছে। সূরা হুদের উনত্রিশ নম্বর আয়াতে নুহু নবী অঙ্গীকার করেছিল, হে আমার সম্প্রদায়, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধন সম্পদ চাই না, আমার পারিশ্রমিক আল্লাহর নিকট। হুদ নবী অঙ্গীকার করেছিলেন সূরা হুদের একান্ন নম্বর আয়াতে, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক তারই নিকট যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবুও বুঝতে চেষ্টা করবে না? নবী সালের অঙ্গীকার দেখুন সূরা শুআরার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, আমি তোমাদের নিকট এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি জগৎ সমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী লূত অঙ্গীকার করেছেন সূরা শুআরার একশো চৌষট্টি নম্বর আয়াতে, এর জন্য আমি কোনো মজুরি চাই না, আমার মজুরি জগৎ সমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী শোয়েব অঙ্গীকার করছেন সূরা শুআরার একশো আশি নম্বর আয়াতে, আমি এর জন্য তোমাদের নিকট কোনো মূল্য চাই না, আমার মজুরি জগৎ সমূহের প্রতিপালকের নিকট রয়েছে। নবী সালামুন আলা মুহাম্মাদের অঙ্গীকার সূরা ইউসুফ আয়াত একশো চার, এবং তুমি তাদের নিকট কোনো মজুরি দাবি করো না, এ তো বিশ্ব জগতের জন্য উপদেশ মাত্র। সূরা সাদের ছিয়াশি নম্বর আয়াতে বলা হচ্ছে, শোনো, আমি এর জন্য তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না, এবং যারা মিথ্যা দাবি করে আমি তাদের দলভুক্ত নই। সূরা আনামের নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদেরকেই আল্লাহ সৎ পথে পরিচালিত করেছেন, সুতরাং তুমি তাদের পথ অনুসরণ করো। বলো, এর জন্য আমি তোমাদের কাছে কোনো মজুরি চাই না। সূরা শুরার তেইশ নম্বর আয়াতে বলছে, শোনো, আমি এর বিনিময়ে তোমাদের কাছ থেকে প্রেম, ভালোবাসা ও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ব্যতীত অন্য কোনো পারিশ্রমিক চাই না। পবিত্র কুরআনের আলোকে ধর্মকর্মের বিনিময়ে মজুরি বা হাদিয়া গ্রহণ দেখতেই পেলেন চূড়ান্তভাবে হারাম। এমনকি যেই সিহা সিত্তার যে হাদিস গ্রন্থ, সেই সমস্ত হাদিস গ্রন্থে আপনি একটি হাদিসও পাবেন না যে ধর্মকর্মের বিনিময়ে কোনো মজুরি বা হাদিয়া গ্রহণ জায়েজ। অথচ পয়সা ছাড়া যাবতীয় ধর্মকর্ম বর্তমান যুগে অচল। তালবে এলেম থেকে শুরু করে পীরে কামেল, গাউসে কুতুব, জামানার মোজাদ্দেদ, মুফতি, শায়ক, ইমাম, আল্লামা গণ পর্যন্ত পয়সা ছাড়া কেউই ধর্মকর্ম করেন না। ধর্ম কর্ম নেশা হতে পারে না, পেশাও হতে পারে না। এদের সম্বন্ধেই কুরআন গ্রন্থের পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন মহান আল্লাহ সূরা মায়েদার তেষট্টি নম্বর আয়াতে, আলেম ওলামাগণ কেন তাদের পাপ কথা ও হারাম ভক্ষণে নিষেধ করে না, বরং এরাও যা করে বলে এবং খায় তাও নিকৃষ্ট। সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে ভক্তগণ সাবধান, আলেম দরবেশদের মধ্যে অনেকেই মানুষের ধন সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করছে এবং আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করছে। যারা স্বর্ণরৌপ্য জমা করে রাখে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের কঠোর শাস্তির সংবাদ দাও। এরকম অসংখ্য আয়াতে বজ্র কঠিন হুঁশিয়ারি থাকা সত্ত্বেও নামাজে টাকা, মিলাদে টাকা, জানাজায় টাকা, ওয়াজে মাহফিলে টাকা, ফতোয়া প্রদানে টাকা, বিয়ে পড়াতে টাকা, তালাকে টাকা, মসজিদে টাকা, মাজারে টাকা, পীরের আস্তানায় টাকা, টাকা ছাড়া ধর্মের চাকা একেবারে স্তব্ধ।
বক্তাদের বক্তব্য, বিষয়বস্তু কালাকাল ভেদি এক ও অভিন্ন থাকা সত্ত্বেও তাদের আকার, আকৃতি এবং সুর, তাল, ছন্দ, ল, পরিচিতি এবং স্ব স্ব দল ও গোত্রের ঘোষিত পদমর্যাদা ও খেতাবের তারতম্যের কারণে তাদের হাদিয়া মজুরি একটু বেশি হয়, কারো কম হয়, কারো প্রচুর হয়। বর্তমানে আন্তর্জাতিকভাবেও সমাজের কথিত উচ্চ পদস্থ অধিকাংশ পীর আলেম ওলামাগণ ভাড়া খাটেন ক্রিকেটার বা সিনেমার অ্যাক্টর অ্যাক্ট্রেসদের মতো। এ সকল আলেম পীরগণ উল্লিখিত আয়াতগুলো জানেন এবং ভালো করেই বোঝেন, কিন্তু জেনে শুনেই তা গোপন রেখে বিনিময় মূল্য গ্রহণ করে থাকেন। তবে সবচেয়ে বড় সত্য কথা হলো, ব্যক্তিগতভাবে আমি দেখেছি সংখ্যাগরিষ্ঠ গরিব ইমাম বা আলেমদের দোষ দেয়া সঙ্গত না। তারা সেই মুয়াবিয়ার আমল থেকে যে তিনি শুরু করেছিলেন মুয়াবিয়া এবং ইয়াজিদ থেকে যে দরবারি আলেম ব্যবস্থা, সেই সিলসিলা চলে আসছে, সেই সিলসিলার সেই ব্যবস্থারই শিকার মাত্র। মসজিদ মাদ্রাসায় হাদিস ফেকা ফতোয়ার পরিবর্তে পবিত্র কুরআন শিক্ষা দিলে অবশ্যই তারা এই গর্হিত কাজ করত না, কারণ ছোটখাটো এসব আলেম ওলামা মসজিদের ইমামরা ম্যাক্সিমামই কুরআনের নিরানব্বই পার্সেন্ট অর্থই জানে না। অন্যদিকে এক শ্রেণীর অর্থলোভী ব্যবসায়ীগণ কথিত আলেম মুফতিদের ভাড়া খাটিয়ে আল্লাহ রাসূলের নামে মন গড়া বই পুস্তক রচনা করে লাইব্রেরির নাম দিয়ে একচেটিয়া ধর্ম ব্যবসায় লিপ্ত রয়েছে। মূল্যের স্থলে লেখা থাকে হাদিয়া, অর্থাৎ বাংলা মূল্য শব্দ হারাম, আরবি হাদিয়া মূল্য শব্দ হালাল। ভাবেন অবস্থা। অথচ মাছ মাংসের মতো এসব বইও দোকানে গেলে, লাইব্রেরিতে গেলে দর কষাকষি করেই কিনতে হয়, কিন্তু সেটা মূল্য না, লেখা থাকে হাদিয়া। কিভাবে প্রতারণা করা হচ্ছে ভাবুন একবার, অবাক হওয়ারই কথা। আল্লাহ রাসূলের কথা, বাণী, ওয়াজ, নসিহত বিক্রি করে ধর্ম ব্যবসায়ীগণ টাকার পাহাড় গড়েছেন। অবশ্য শিক্ষাক্ষেত্রে ব্যতিক্রম, কারণ আরবি ভাষা শিক্ষা আর ধর্ম শিক্ষা বা প্রচার দুটোর আলাদা প্রকৃতি, আলাদা বিষয়। অধিকাংশ মসজিদ মাদ্রাসা গড়ে ওঠে ব্যবসা ভিত্তিক। আপনার আশেপাশের মসজিদগুলো আপনি দেখবেন, দেখবেন তার আশেপাশে নিচেই মার্কেট গড়ে উঠেছে, সেখানকার ইনকাম থেকেই সেই ইমাম মুয়াজ্জিনদের বেতন দেয়া হচ্ছে। তার মানে এটা বলাই যায় যে অধিকাংশ মসজিদ মাদ্রাসা বর্তমানে ব্যবসা ভিত্তিক। বিশেষ করে অনেকেই এখন বিদেশে উমরা হজ হজের নামে বিভিন্ন এজেন্সি খুলে বসেছেন। পত্রপত্রিকায় বিভিন্ন দেশে ইমিগ্রেশনে এসব কেলেঙ্কারি প্রায় ফাঁস হয়। আর এই যে হুজুর, আলেম, ওলামা, পীর, দরবেশ সবাই যে অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে, আগুন খাওয়ার বিনিময়ে মানুষকে ওয়াজ নসিহত করছে, এ কারণেই সমগ্র বিশ্বের একশো দেড়শো দুইশো কোটি মুসলিমের ভাগ্যের কোনো পরিবর্তন নাই, আমল ইমানেরও কোনো পরিবর্তন নাই। তারা যেরকম ছিল সেরকমই থাকে, কোনো ওয়াজ মাহফিলে কোনো তাসির নাই। কারণ সব যে অর্থের বিনিময়ে হচ্ছে।
এ কারণে আল্লাহ তাসির উঠিয়ে নিয়েছেন। আর যে সম যে সকল যুগে অর্থের বিনিময় ছাড়া পীর অলিয়া আউলিয়ারা মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, তখন ঠিকই তাসির হতো, গ্রামের পর গ্রাম ধরে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করত। অথচ বর্তমানে পরিস্থিতি কি? বর্তমানে মসজিদে এমনকি নামাজ রোজা নিয়েও ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, মামলা মামলা মোকদ্দমা লেগেই থাকে। আবার অনেকে দেখেছি দেশ থেকে বিদেশে গিয়ে বিভিন্ন আলেম ওলামা পীরেরা আন্তর্জাতিক ভিক্ষা সংস্থা গড়ে তুলেছে। আপনি মধ্যপ্রাচ্যের কাতার, কুয়েত, ওমান, সৌদি আরবে গেলে দেখবেন এরা সে সমস্ত দেশে এতিমদের সেবার নামে ফিদিয়া, জাকাত, কোরবানির পশুর চামড়া ভিক্ষা করে, গ্রামেও ফিদিয়া, জাকাত, কোরবানির পশুর চামড়া ভিক্ষা করে বাড়ি গাড়ি করে ফেলেছে। বিদেশ থেকেও টাকা আনছে, মাদ্রাসার নাম দিয়ে, মসজিদের নাম দিয়ে, এতিমখানার নাম দিয়ে, আর দেশেও মানুষের বাড়ি বাড়ি গিয়ে জাকাত, ফেদিয়া, কোরবানির পশুর চামড়া দিয়ে তারা কোটিপতি হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছে, বাড়ি গাড়ির মালিক হয়ে যাচ্ছে। এক শ্রেণীর দালাল আছে যারা শবে বরাতের মৌসুমে গ্রামগঞ্জ থেকে ল্যাংড়া, লুলা, আতুর, অন্ধ, বিকট, অলৌকিক আকৃতি প্রকৃতি বিশিষ্ট ভিক্ষুকদের ভাড়া করে বিভিন্ন মসজিদ গোরস্থানে জড়ো করে ধনীদের কাছে সোয়াবের ব্যবসা করে। ইসলামের ঘোর বিরোধী সত্ত্বেও এগুলো শরীয়ত নীরব সমর্থন যোগায়। নামাজ পড়াতে ও পড়তে ইমাম যা জানে মুসল্লিগণও তা জানে। ইমামের যতটুকু সময় ব্যয় হয় মুসল্লিদেরও ততটুকু সময় ব্যয় হয়। ওয়াজ নসিহত করতে যে সময় ব্যয় হয় শ্রোতাদের ততটুকু সময় ব্যয় হয়। মুসল্লিদের নামাজ পড়া ফরজ, ইমামেরও তাই, কিন্তু ইমাম তার নামাজ বিক্রি করে খায়, মুসল্লিগণ তাদের নামাজ বিক্রি করে খায় না। মুসল্লিদের নামাজের চাওয়া পাওয়া একমাত্র মহান আল্লাহর কাছে থাকে, আর ইমামের নামাজের চাওয়া পাওয়া থাকে মুসল্লিদের পকেট পর্যন্ত। বেতন বন্ধ করে দিলে ইমামতিও বন্ধ, মুয়াজ্জিনগিরিও বন্ধ। পয়সার বিনিময়ে তিনি নামাজ পড়ান, সেটা তো তার চাকরি, কিন্তু নিজের নামাজ কি তিনি আর পড়েন? আল্লাহর দরবারে তিনি বেনামাজি থাকেন কিনা আপনাদের ভেবে দেখার অনুরোধ করছি। রাসূল ও তার সাহাবাগণ ধর্ম, শিক্ষা ও প্রচারে নিজেদের শেষ সম্বলটুকু ব্যয় করে নিঃশেষ হয়েছেন। আর আজকের শরীয়ত ধর্মকর্মের বিনিময়ে অর্থ সম্পদের পাহাড় ও রাজকীয় প্রাসাদ গড়ে তুলেছে। পীর বাবাজান, ইমাম মুয়াজ্জিনদের সোয়াব নগদ, আর মুসল্লিরা পাবে শুধু মৃত্যুর পরে। আর পীর বাবাজান, ইমাম ওয়াজিন, বড় বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামারা দুনিয়াতে বসেই লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছেন, কিন্তু মুসল্লি যারা, যারা শিষ্য, যারা ভক্ত, তাদের বলা হচ্ছে তোমরা দুনিয়াতে শুধু দিয়েই যাও, তোমাদের সব কিছু আখিরাতে গিয়ে পাবে। কি চমৎকার বিজনেস। ভক্তদের ধারণা, আশেকান মুরিদান মুরিদানদের ধারণা, হুজুর কেবলা খাবে কি, ইমাম সাহেব খাবে কি? প্রশ্নটা আল্লাহর নির্দেশের উপরে অনধিকার ও ভয়াবহ কুফরি চর্চা। তারা কি খাবেন আর কি খাবেন না তা পবিত্র কুরআনের পাতায় পাতায় আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। বর্তমানে তারা কি খাচ্ছেন, এর পরিণতি কি তাও আল্লাহ বলে দিয়েছেন। তাও এ সমস্ত আয়াতে সহজ সরলভাবে বর্ণিত হয়েছে। অর্থাৎ মদ শুকরের মাংসের চেয়েও হারাম ভক্ষণ করছে তারা, ডাইরেক্ট আগুন খাচ্ছেন তারা। আপদে বিপদে কোনো উপায়ন্তর না থাকলে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষিত মদ শুকরের মাংস খাওয়ার সুযোগ দিয়েছে আল্লাহ পাক, কিন্তু ধর্মকর্মের বিনিময়ে অর্থ গ্রহণের সুযোগ কোশ্চিন কালেও পবিত্র কুরআনে মহান আল্লাহ দেয়নি। বরং নামাজ শেষে হাটে ঘাটে মাঠে ছড়িয়ে পড়ে হালাল রুজির সন্ধানের নির্দেশ দিয়েছেন, যা পীর আলেমুলামাগণ না করলেও যারা মুসল্লি তারা ঠিকই করেন। সূরা জুমার দশ নম্বর আয়াত তারাই ফলো করেন। সূরা জুমার দশ নম্বর আয়াত মনে হয় শুধু মুসল্লিদের আশেকান মুরিদান ভক্তদের জন্যই নাজিল হয়েছে। সূরা জুমার দশ নম্বর আয়াত কোনো পীর ওলি আউলিয়া গায়েস কুতুবের জন্য প্রযোজ্য নহে, তারা এমনটাই বোঝাতে চান। তবে আগেও একবার বলেছি, আবারও শেষ করার সময় বলি, যারা গরিব আলেমোলামা পীর, যারা গরিব আলেমোলামা ইমাম আছে তারা এর জন্য দায়ী না। যুগ যুগ ধরে এই সমাজ ব্যবস্থা, এই দরবারি আলেম ব্যবস্থাই তাদের বাধ্য করেছে। এই চেতনা বোধ তাদের এখনই উদয় হওয়া উচিত বলে আমি মনে করি, এবং অতি দ্রুত যথাযথ ব্যবস্থা নেয়ার জন্য তাদের নিজেদেরও সোচ্চার হওয়া উচিত। ধর্মের বিনিময়ে যারা পয়সা খায় তাদের অনুসরণ করা পবিত্র কুরআনে পরিষ্কার হারাম ও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো মজুরি গ্রহণ করে না এবং সৎ পথ প্রাপ্ত। তার মানে আপনি কাদের ওয়াজ শুনবেন, কাদের পিছনে নামাজ পড়বেন, আর কোন সব পীর গাউস কুতুবদের আপনি মুরিদ হবেন, সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলে দিয়েছেন কাদের কাদের আপনি অনুসরণ করবেন। অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট থেকে কোনো মজুরি গ্রহণ করে না এবং সৎ পথ প্রাপ্ত। ইমামতি বা সমাজের নেতৃত্ব ওই ব্যক্তির জন্য যিনি অভাবহীন ও প্রকৃতপক্ষেই ধর্মভীরু এবং কর্মভীরু। সূরা জুমার দশ নম্বর আয়াতের মতো। ধর্ম ও কর্মের বিনিময়ে যাদের অর্থ গ্রহণ করতে হয় না এবং করেন না, তারাই ইমাম হওয়ার যোগ্য, নেতা হওয়ার যোগ্য। অভাবী, লোভী, নিষ্কর্মা, পেশাদারি ধার্মিকদের ইমামতি ইমামতি করা বা নেতা হওয়ার অধিকার নেই। সকলেরই মনে রাখা দরকার যে ধর্মকর্ম বা সোয়াব বিক্রি করার জিনিস না, আর এটা কেনাও পৃথিবীর কারো পক্ষে সম্ভব না। আল্লাহ পাক আমাদের সহিহ বুঝ দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।